So hey guys, welcome back to the new episode. আমি সঞ্জয়, তোমরা দেখছো আমার চ্যানেল DRL Sanjay. চলো বেশি ভাট না বকে আজকের ভিডিওটা একটা ছোট করে সিনেমাটিকের সাথে শুরু করা যাক। দেখতে পাচ্ছ এসেছি একটা পুরো ভয়ানক জায়গায়, তো তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে আমার চারিপাশে কেউ নেই, আমি শুধু একাই রয়েছি, আর কেউ নেই, শুধু এখানে আমি একা। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কি এরকম এখানে কি পরিমাণে জঙ্গল রয়েছে। আর এই যে এই পাশে তোমরা দেখতে পাচ্ছ এদিকটা পুরোটা খাদ, এই সাইডেও পুরোটা খাদ রয়েছে। তো তোমাদের এখানে এদিকে খাদ্য একটু জুম করে দেখাচ্ছি, ওদিকে দেখতে পাবে না, হালকা হালকা দেখতে পাচ্ছ। তো আমি এখানে পুরো একা রয়েছি, আর কেউ নেই আমার চারিপাশে, আমি শুধু একা। আমার চারিপাশে শুধু বন জঙ্গল আর খাদ, তাছাড়া কেউ নেই। চলো তোমাদের সাথে আবার একটুখানি সামনে গিয়ে দেখা হচ্ছে, সামনে আবার সামনে খাদ আছে, সামনে এগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো গাইস বলেছিলাম আমি সামনে গিয়ে দেখাচ্ছি, সামনে আরও খাদ আছে। তো এই দেখো সামনে আরও খাদ, এই যে এখানে আরও বড় বড় খাদ এই সাইডে আছে। এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছ তোমরা, এদিকে আরও বড় বড় খাদ আছে। তো এখন আমি ওইদিকে যাবো না, ওইদিকে দেখাচ্ছিলাম, নাহলে দেখাতাম গিয়ে। আর দেখো গাইস এই গাছটাতে কত খেজুর ধরেছে, দেখো গাইস কত খেজুর ধরেছে এই গাছটাতে। শুধু খেজুর নয় গাইস, এদিকের গাছগুলোতে কত তালও ধরেছে, দেখো এই যে কত তাল ধরেছে, দেখো এইদিকে গাছগুলো, এই যে এই যে এই যে। তোমরা কে কে তাল শাঁস খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। আমি আমার তাল শাঁস খাওয়া হয়ে গেছে, আর তোমরা কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। চলো গাইস তোমাদের সাথে আবার ওইদিকে মানে আমাদের পাড়ায় গিয়ে কথা হচ্ছে। আর গাইস আমি কিন্তু এখানে এসেছি আমার সেই মমতা দিদি দেওয়া সাইকেলটাকে নিয়ে। এসো তোমরা দেখতে পাচ্ছ আমার সেই সাইকেলটা, আমার এই মমতা দিদি দেওয়া সাইকেলটাকে নিয়ে আমি এখানে এসেছি। চলো কি ভয়ঙ্কর লেভেলের শুধু জায়গাটা দেখো গাইস। আর আমি এখানে চলে এসেছি আমার সাইকেলটা নিয়ে যাবো, আর আমার সাইকেল করে যাচ্ছি। গাইস ভয়ঙ্কর লেভেলের জায়গা, পুরো ভয়ঙ্কর লেভেলের জায়গা এখানটা পুরো। তো ফাইনালি গাইস আমি কিন্তু অনেকদিন পর মাঠে এসেছি। তো মাঠে আসার কারণ হচ্ছে মায়েরা তলায় সেই মাঠ কলমি হয় না, সেই মাঠ কলমি শাক তুলছে, তো ওই জন্য যাচ্ছি এখন মাঠের দিকে যাচ্ছি। আর এই যে সেই সকালবেলা তোমাদেরকে যে টাওয়ার দেখছিলাম, এই যে সেই টাওয়ার, এই যে এই টাওয়ারগুলো দেখো, এই টাওয়ারগুলো সোজা গেছে কোথায়, ঝাড়খণ্ড না কোথা থেকে বাংলাদেশ গেছে। তো গাইস আমরা কিন্তু দোকানে ছিলাম, দোকান থেকে কিনে এইমাত্র কাস্টমারটাকে ছাড়লাম। কাস্টমারটাকে ছেড়ে কি মনে হলো যে বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, যে মনে হলো যে একটু বাইরে ঘুরে আসি, গিয়ে ওই জন্য বাইরের দিকে এলাম। বাইরের দিক থেকে এসে সোজা মাঠে চলে এসেছি। মাঠে বেশ ভালোই হাওয়া দিচ্ছে, বা এখানে একটু বসে আছি। আর একটু সাইডের ভিউটা দেখো, পুরো ফাঁকা, কেউ নেই।
গাইস, আর এই ফ্যাক্টরিটা আমাদের কদিন আগে মানে ইয়ে থেকে এসে সিল করে দিয়ে চলে গেছে। তো এখন এটা গেল, 12টা বেজে গেল এটা। আর এই যে মাল ভিডিও করছে, এই যে গরুটার সাথে ভিডিও করছে, আর আমি এখানে বসে পড়েছি, কি করবো ওই জন্য বসে পড়লাম। এখানে অনেকক্ষণ বসেছিলাম, বসে থাকার পরে দাদার ভিডিও তো আর শেষ হচ্ছে না, ভিডিও করেই যাচ্ছে, রিলস বানিয়ে যাচ্ছে। আর দাদাকে এখানে একটা মেয়ে ছাদে রয়েছে, সে মেয়েটা দাদাকে দেখছে এখানে ছাদ থেকে। দেখবে তোমাদেরকে দেখাচ্ছি, যতটা পারি আমি দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই মেয়েটা, এইটা, এই যে এই মেয়েটা দাদাকে দেখছে ছাদ থেকে। গাইস, তোমরা দেখতে পেলে দাদাকে কিন্তু ওই মেয়েটা ছাদ থেকে দেখছে, আর মনে হচ্ছে যতদূর সম্ভব মুচকে মুচকে ভালোই হাসছে মেয়েটা। তো কি বলবো, আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি না যে মেয়েটা হাসছে না কাঁদছে। তো আমি জাস্ট দেখালাম, আমি ওদিকে ঘুরে দেখলাম যে মেয়েটা ওকে দেখছে, ও রিলস বানাচ্ছে আর মেয়েটা ওকে দেখছে। তো চলো তোমাদের সাথে আবার ওখানে গিয়ে যদি হয় ভিডিও করবো, নয়তো সেই রাত্রিবেলা বাড়ি গিয়ে দেখা হবে। তো গাইস, এখন এখানে কিন্তু ভয়ঙ্কর লেভেলের মেঘ ধরে গেছে, খুব মানে খুব মেঘ ধরে গেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, এক্ষুনি বৃষ্টি নামবে বলে কথা। আর এই যে দেখো হাওয়া দিতে শুরু হয়ে গেছে, এই যে দেখো হাওয়াও দিচ্ছে, এই যে। আর তোমরা মেঘটা শুধু একটুখানি দেখো, মেঘটা দেখো, নাহলে বুঝতে পারবে না কি ভয়ঙ্কর লেভেলের মেঘ ধরেছে। দেখো গাইস, পুরো ভয়ঙ্কর লেভেলের মেঘ ধরেছে। আর মেঘের সাথে সাথে একটুখানি ছোট্ট করে সিনেমাটিক দেখে নাও। যাই হোক গাইস, ভিডিওটা ঠিকঠাকভাবে করতে পারিনি, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর হচ্ছে আমি এখন দোকানে একাই রয়েছি, এই যে কেউ নেই দেখো। তো আমি এখন একাই রয়েছি দোকানে, ভিডিওটা ঠিকঠাকভাবে করতে পারলাম না, তোমরা একটু ম্যানেজ করে নিও। এরপরে ভিডিওটা আমি ভালো করে দেবো। চলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকতে। চলো, ততক্ষণের জন্য tata, bye bye and love you.